পুরুলিয়া জেলার আদ্রায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল একটি চার চাকা গাড়ি। ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গার্ডওয়ালে ধাক্কা মেরে গাড়িটি পাল্টি খেয়ে পড়ল রাস্তা থেকে প্রায় পাঁচ ফুট নিচে। আদ্রা থেকে রঘুনাথপুরগামী রাস্তায় আজ বৃহস্পতিবার বেলা প্রায় এগারোটা নাগাদ আদ্রার স্বর্গদ্বার সরোবরের সামনের রাস্তায় দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, ঘটনায় কোনো রকমে বরাত জোরে প্রাণে বাঁচেন গাড়িতে থাকা গাড়ির মালিক সত্যরঞ্জন চৌধুরী। অন্যদিকে ঘটনায় হতাহতের কোনো ঘটনা না ঘটলেও গাড়িটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। এদিন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান আদ্রা থানার পুলিশ।